অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে মেঘ হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে। চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে। যেমন করে নিড়ে একটি পাখি সাথীরে কাছে তার নেই গো ডাকি, যেমন করে নিড়ে একটি পাখি সাথী রে কাছে তার নেই গো ডাকি। যেমন করে সে ভালোবাসে কই তার মতো তুমি আমায় কভু ভালো বাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু হাসো না তো।
এরকম একটা গান শেষ হলে বলতে হয় যে চমৎকার, দারুণ, খুব সুন্দর, দারুণ, কিন্তু আমি আসলে বলার ভাষা পাচ্ছি না। এই গানটা আমার এবং আমার প্রিয়তমার খুব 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 পছন্দের একটি গান, এবং আপনি এত সুন্দর করে গাইছিলেন, বিশেষত কই কইটাকে আপনি এত সুন্দর করে ভেতর থেকে তুলে আনছিলেন আলতো করে, আমি খুব মুগ্ধ হচ্ছিলাম।
Thank you, thank you, thank you.
আর আমি আমি যেটা বলছিলাম এর আগে যে শুরু হতে হতে একটু গান গেয়ে গেয়ে আমাকে একটু আপনারা হয়তোবা সহজ করবেন, কিন্তু এখন আরো ব্যাপারগুলো কঠিন হয়ে যাচ্ছে। এত সুন্দর গান হচ্ছে আর এত সুন্দর করে মিউজিক, মানে আমাকে আরো কঠিন করে তুলছে যে কিভাবে আপনাদের সামনে দুটো কথা বলি। আমার কথা বলা খুব কঠিন হয়ে যাচ্ছে। আচ্ছা, এই গিটারটা কি আপনি আপনি বাজে নাকি বাজাচ্ছেন আপনি?
এটা অটোমেটিক বাজে।
আমারও তাই।